আসসালামু আলাইকুম, বিয়ে বাজার শাড়ির দোকান থেকে বলছিলাম। তো এখানে অনেকগুলা জামদানি শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য। তো ভিডিওটা একটু লং হবে, ফুল ভিডিওটা দেখবেন। যারা ঢাকায় জামদানি লাভার আছেন তারা কিন্তু এই জামদানি শাড়িগুলো আমাদের কাছ থেকে দেখতে পারেন এবং নিতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, মিনাকারি কাজের উপরে সুন্দর একটা কাজ, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো এখানে এই যে কাজগুলো দেখেন একেবারে পিটানো কাজ। তো এই মিনাকারি এই জামদানি শাড়িগুলা যারা কিনতে যাবেন অন্য জায়গায় আট থেকে দশ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র একেবারে রিজনেবল দামে মাত্র পঁচিশশো টাকা। যারা নিতে চান এত সুন্দর এই জামদানিটা পঁচিশশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স এই একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, আমি সারা দিলে করেন। এই কালারটা অনেক সুন্দর একটা কালার পিটানো। আর এটা হলো আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা। ফুল বডিটা একটু খোলেন ভাই, দেখেন অনেক অনেক সুন্দর ফুল বডিটা, একেবারে গর্জিয়াস কাজ করা হবে। তো যারা এত সুন্দর এই শাড়িটা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। এটা আঁচলের কোষণটা একটু দেখান এবং কাজটা দেখেন খুবই সুন্দর। এই যে আঁচলটা খুব সুন্দর পিটানো একটা কাজ। তো এই শাড়িটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এই একটা কালার দেখেন, এই কালারটাও অনেক অনেক সুন্দর। এটা হলো অ্যাশ কালারের ভিতরে মিনাকারি কাজ। আপনারা জানেন যে মিনাকারি কাজের জামদানিগুলো একটু দাম বেশি হয়, এক কালারটা একটু দাম কম হয়। এটা অনেক সুন্দর গর্জিয়াস এবং কাজের ফিনিশিংগুলো দেখেন যে জাস্ট ওয়াও একটা কাজ, যে পরবে পরির মতো লাগবে। এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা এবং অ্যাশ কালারের ভিতরে দারুণ এই জামদানিটা আমাদের কাছে পাবেন মাত্র পঁচিশশো টাকায়। আট থেকে দশ হাজার টাকার নিচে এই জামদানি কেউ দিতে পারবে না। এই একটা কালার দেখেন, এটা হলো কপি কালারের ভিতরে দারুণ একটা ডিজাইন, ফুল বডিতে এরকম আড়া ডিজাইন করা, খুবই দারুণ জামদানি ডিজাইনটা। যারা নিতে চান আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। তো এটা আঁচলের কোষণটা দেখেন, আঁচলটা অনেক অনেক সুন্দর, জাস্ট ওয়াও আঁচলটা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কাজ, কি যে সুন্দর কাজ যে বলার বাইরে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, একেবারে ম্যাট গোল্ডের ভিতরে। আর এটা কিন্তু সম্পূর্ণ মানে ম্যাট জারি সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, মাঝখানে আবার এই যে এখানে সিলভার সিলভার, তারপরে এটা একটা মানে গোল্ড কালার, খুব সুন্দর। এই জামদানিগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। যারা নিতে চান নিতে পারেন আমাদের শপ থেকে। এই জামদানিগুলো অন্য জায়গায় কিনতে যাবেন মিনিমাম সাত থেকে আট হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে কম দামে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। জামদানি শাড়িগুলো দেখেন যে কী যে সুন্দর বলার বাইরে। তো এই শাড়িগুলো অন্য জায়গায় কিনতে গেলে আট দশ হাজার টাকার নিচে কখনোই পাবেন না। সম্পূর্ণ জারি সুতা দিয়ে কাজ করা আছে, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। আর আঁচলের ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা আঁচল।
তো অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। শাড়ি দেখেন, এত সুন্দর শাড়ি মিনাকারি কাজের উপরে, কি যে সুন্দর বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এটা আঁচলের কোষণটা একটু দেখান, আঁচলটা অনেক সুন্দর। এটা আঁচল, এটা বডি। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। একটা কালার দেখেন, কি যে সুন্দর কালার, একেবারে মন ভরে যাওয়ার মতো। আর এটার আঁচলের ডিজাইনটা, কাজের কোষণটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এইগুলা আপনারা যেখান থেকেই কিনতে যান একেবারে মানে কম হলেও আট দশ হাজার টাকা লাগবে, এবং এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন।
অরিজিনাল ঢাকা জামদানি।
ভিউয়ার্স, এই একটা কাজ দেখেন, এই কাজটাও অনেক অনেক সুন্দর একটা কাজ। যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজারে। এখানে আসলে ইনশাল্লাহ অবশ্যই হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন। এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা, খুবই সুন্দর একটা কালার। এবং কাজের কোষণটা আমি আবারও দেখাই দিই যে কাজ থেকে যে এত সুন্দর কাজ যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা হলো পিঙ্ক কালার। কি যে সুন্দর ডিজাইন যে বলার বাইরে, একেবারে মন ভরে যাবে। এটা আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা, এবং ফুল বডিটা এই যেরকম গর্জিয়াস কাজ করা হবে, একেবারে পিটানো কাজ। দারুণ এই শাড়িটা, অসম্ভব সুন্দর এই শাড়িটা। যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে। হলো বেগুনি কালার, বেগুনি কালারটাও অনেক সুন্দর। ফুল বডিটা একেবারে আনকমন কাজটা দেখেন, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। পুরো বডিতে এরকম জামদানি ডিজাইন করা আছে, আনকমন। তো যারা নেবেন ঝটপট চলে আসবেন। এত সুন্দর ডিজাইনটা, এটা আঁচলের ডিজাইনটা এই যে এটা, আর এটা হলো বডিটা। দারুণ এই শাড়িগুলো আমাদের কাছে পাবেন মাত্র পঁচিশশো টাকায়। এই একটা ডিজাইন দেখেন, এটা হলো ব্লুর ভিতরে জরি সুতার কাজ করা, খুবই সুন্দর এবং আনকমন এই শাড়িটা।
একটা আছে ব্লুর মধ্যে গোল্ডেন, গোল্ডেন
আমি কাছ থেকে দেখাই দিচ্ছি এই কারণে জানি আমাদের কাস্টমারের বুঝতে সুবিধা হয়। কাজের ফিনিশিংগুলো দেখেন কি যে সুন্দর বলার বাইরে, একেবারে পরীর মতো লাগবে যে পরবে, ফাটাফাটি কাজ। এটা আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা। বডির ডিজাইনটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যারা নিতে চান ঝটপট চলে আসবেন। তো এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও অনেক অনেক সুন্দর একটা ডিজাইন। যারা নিতে চান ঝটপট চলে আসবেন। এটা বোটল গ্রিনের ভিতরে দেখেন, সম্পূর্ণ জারি সুতা দিয়ে কাজ করা আছে। তো যারা এই শাড়ি শাড়িটা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। বিয়ে বাজার মানেই হলো ধামাকা। আমরা সবসময় ইনশাল্লাহ ইউজ পরিমাণ কালেকশন দিয়ে থাকি এবং সব ধরনের কালেকশনগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো এটা হলো বেগুনি কালার। আর ভিডিওতে আমরা বারে বারে মানে কালারগুলো বলে দিচ্ছি জানি আপনাদের বুঝতে সুবিধা হয়।
তো এত সুন্দর এই শাড়িগুলা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এটা কত যে সুন্দর কালার যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন ঝটপট চলে আসবেন। এটা আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা খুবই সুন্দর। প্রাইস পড়বে পঁচিশশো।
অ্যাশের মধ্যে তামা
এইটা দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা। এটা আঁচলের ডিজাইনটা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে।
বডি বডি তাহলে আছে
এই যে দেখেন এটা আঁচল, সরি এটা হলো বডিটা, ফুল বডিটা একেবারে পিটানো কাজ করা। যারা নেবেন ঝটপট চলে আসবেন, এত সুন্দর এই শাড়িগুলা। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ব্ল্যাক কালারের মাঝে। আর ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এই জামদানিগুলা অনায়াসে নিতে পারেন। এত সুন্দর কাজ যে কাজের ফিনিশিংগুলো দেখেন, এই যে হাত দিয়ে দেখাই দিলাম যে মানে পরির মতো লাগবে আল্লাহর রহমতে পরলে। খুবই সুন্দর শাড়িটা, যারা নেবেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলায়। তো এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন। ফোনটা ধরো, ইউনিক একটা ডিজাইন যে বলার বাইরে। এটার প্রাইসও পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। এখানে যে কাজগুলো দেখেন মিনাকারি কাজের উপরে, হ্যাঁ একেবারে পিটানো কাজ, একেবারে ফুইটা রয়েছে।
ফুটে রয়েছে কাজ।
হ্যাঁ যারা নেবেন ঝটপট চলে আসবেন।
আচ্ছা
প্রাইস পড়বে মাত্র পঁচিশশো। তো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু একটু সাহস করে সাবস্ক্রাইবটা করে ফেলাইবেন, কারণ সাবস্ক্রাইব করলে কি হবে, আমাদের কাজ করতে আগ্রহ হয় এবং আপনাদের আমরা নিত্য নতুন কালেকশনগুলোও দেখাইতে পারি। হ্যাঁ খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন, এটা আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও কি যে সুন্দর, সিদ্ধ জলপাই কালার, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করার মধ্যে অসম্ভব সুন্দর। তো এই যে দেখেন মিনাকারি কাজের উপরে ডিজাইনটা খুবই আনকমন। তো যারা নেবেন এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন আবারও করে ফেলবেন। এবং আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে দেখে কেনাকাটা করতে পারেন। যারা আসতে পারেন না তারা কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। দেখেন কি যে সুন্দর ডিজাইন যে বলার বাইরে, প্রচুর সেল করতেছে আলহামদুলিল্লাহ। তো যারা এই জামদানি শাড়িগুলো নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে।
ধরো
দেখেন হোয়াইট কালার, ওরে বাবারে,
ওয়াও,
জাস্ট ওয়াও একটা শাড়ি যে পরবে ইনশাল্লাহ পরের মতো লাগবে। এবং কাজের ডিজাইনটা আমি আবারও একটু হাত দিয়ে দেখাই দেই যে কি যে কাজের ফিনিশিং বলার বাইরে।
দেখলেই বুঝতে পারবেন বাস্তব।
হ্যাঁ প্রাইস পড়বে মাত্র পঁচিশশো। এটা আঁচলের ডিজাইনটা, এটা বডিটা খুবই সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে।
চলের পরে
দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা, অসম্ভব সুন্দর এই শাড়িটা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে এবং ম্যাচিং সুতার কাজ, মিনাকারি কাজের উপরে। দেখেন কি যে সুন্দর শাড়িটা বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে পরে অর্ডার করবেন না পেলে কষ্ট নেবেন না, পরে আবার নেক্সটে দেব। দেখেন খুবই সুন্দর এই শাড়িটা। তো এটার প্রাইসও পড়বে পঁচিশশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন।
হুম
তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka New Market Area, Noor Mansion Market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজার। এই শপে আসলে ইনশাল্লাহ সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন অসম্ভব সুন্দর এই কালারটা, অসম্ভব সুন্দর, শুধু সম্ভব সুন্দর না, অসম্ভব সুন্দর।
কপি কালার,
এবং কালারটাও এত সুন্দর, কাজটাও কিন্তু পিটানো কাজ, নিখুঁত কাজ করা।
নিখুঁত কাজ,
প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন ঝটপট চলে আসবেন আমাদের শপে।
সম্পূর্ণ হাতের কাজ,
এই একটা শাড়ি দেখেন, এটা হলো রানী গোলাপি কালার, মিনাকারি কাজের উপরে। হ, প্রাইস পড়বে পঁচিশশো টাকা। যারা নেবেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলায়। দেখেন পঁচিশশো টাকায় কী যে সুন্দর শাড়ি বলার বাইরে, চিন্তার বাইরে।
চিন্তাই করা যায় না।
হ্যাঁ, খুবই সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে পঁচিশশো।
মার্কেট চ্যালেঞ্জ, কারো সম্ভব নয় দামে দেওয়া।
যারা নেবেন বোনেরা আমার, ভাইয়েরা আমার, তারা কিন্তু ঝটফট অর্ডার করে ফেলুন।
এই যে সেই কালার,
দেখেন এক একটা ডিজাইন এক এক রকমের, মানে পরলে পরির মতো লাগবে।
সেই কালার,
প্রাইস পড়বে পঁচিশশো। আঁচলটা দেখেন ভাই, এই যে আঁচলটা অনেক সুন্দর, এটা হলো বডিটা অনেক সুন্দর একটা শাড়ি।
এই যাচ্ছে
প্রাইস পড়বে মাত্র পঁচিশশো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা নিতে চান আমাদের থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার নিতে পারবেন, মানে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পাবেন এবং দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন।
অফ হোয়াইটের পেস্ট, সাদার মধ্যে পেস্ট,
দেখেন কি যে সুন্দর ডিজাইন যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা
অনেক অনেক সুন্দর এই শাড়িগুলা, মানে আট থেকে দশ হাজার টাকার নিচে এই শাড়িগুলা কখনো পাবেন না আপনারা, এতটুকু গ্যারান্টি।
অরিজিনাল ঢাকায় জামদানি,
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, একেবারে পিটানো কাজ করা মানসম্পন্ন শাড়িগুলা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন, অবশ্যই চলে আসবেন। খুবই সুন্দর নাইস কালেকশনগুলো জামদানি। দেখেন প্রত্যেকটা ঢাকায় জামদানি শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি ফাটাফাটি।
ঢাকায় জামদানি
দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ফাটাফাটি শাড়ি, এবং পরলে এত সুন্দর লাগবে যে বলার বাইরে, এত সুন্দর লাগবে বলার বাইরে। ফার্স্ট ক্লাস এই শাড়িগুলো আমাদের কাছে পাবেন মাত্র পঁচিশশো টাকায়। যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজার। তো আরও অনেক কালেকশন আছে, ভিডিওটা একটু লং হয়ে যাবে, এই জন্য সবগুলা এত দেখানো সম্ভব হবে না। এই জন্য আমাদের শপে আসতে হবে কিংবা আমাদের এসে আমরা পিকচার দিয়ে দিব, আমাদের এসে আমরা পিকচার দিয়ে দিব ইনশাল্লাহ।
সদা।
আপনারা ভালো থাকবেন। প্রচুর কালেকশন আছে, সবগুলো আরও আমি দেখাইতে পারতেছি না, এগুলো আমরা পেজে পিকচার দিয়ে দিব, আমাদের সঙ্গেই থাকবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।